হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। ভর্তা দিয়ে ভাত খেতে আসলে অনেকেই আমরা পছন্দ করি। আজকে আমি যে ভর্তা করেছিলাম সেটা হচ্ছে ধনিয়া পাতার ভর্তা। এই যে দেখুন ধনিয়া পাতা, এই ধনিয়া পাতাগুলো বেশ তাজা ছিল এবং দেখতে অনেক সুন্দর ছিল। তো এই ধনিয়া পাতার ভর্তাটা তৈরি করব এজন্য আমি এই ধনিয়া পাতাগুলো প্রথম পর্যায়ে খুব সুন্দর করে বেছে নিছি। এর গোড়ার যে ময়লাটা রয়েছে সেগুলো আমি ফেলে দিছি। তারপরে ধনিয়া পাতাগুলো খুব সুন্দর করে আমি ধুয়ে নিয়েছিলাম। ধুয়ে নেওয়ার পরে এই ধনিয়া পাতাগুলো আমি ছোট ছোট করে কেটে নেব। তো ধনিয়া পাতার ভর্তা যেহেতু আমার কাঁচা খেতেও ভালো লাগে, তো আজকে আমি প্রথম এটা ভেজে তারপর ভর্তাটা বানিয়েছিলাম। তো এই যে দেখুন ধোয়ার পরে ধনিয়া পাতাগুলো আমি প্যানে অল্প একটু তেল দিয়ে বসিয়ে দিয়েছি। তো তারপরে এটার ভিতর থেকে যখন পানিটা খুব সুন্দর করে শুকিয়ে যাবে এবং একদম অন্যরকম একটা কালার দেখাবে, তারপরে আমি এটা নামিয়ে তারপরে ভর্তাটা করব। মূলত ধনিয়া পাতার যে পানিটা রয়েছে সেটা আমি সম্পূর্ণটাই শুকিয়ে ফেলবো, কারণ পানিটা থাকলে ভর্তাটা কিন্তু তেমন একটা ঘন হয় না, এজন্য আমি পানিটা ভালো করে শুকিয়ে নিচ্ছি। তো এটা ভাজার জন্য আমি প্রথম পর্যায়ে কিছু চিংড়ি মাছ এটার জন্য আমি ভেজে নিয়েছিলাম এবং সাথে কিছু আমি শুকনা মরিচ ভেজে নিয়েছি, কারণ চিংড়ি মাছ এবং শুকনা মরিচ এবং রসুন দিয়ে আমি এই ভর্তাটা করব। তো প্রথম পর্যায়ে আমি একদম সুন্দর করে সেই পাটার ভিতরে মরিচগুলো দিয়ে দিয়েছি এবং চিংড়ি মাছগুলো দিয়ে দিয়েছি। তারপরে আমি এটা এখন খুব সুন্দর করে বেটে নেব এবং ধনিয়া পাতাগুলো আমি এর ভিতরে দিচ্ছি। একদম সুন্দর হাওয়া উঠতেছে দেখুন, একদম গরম। তো তারপরে আমি এটা খুব ভালো করে মিহি করে বেটে নিয়েছিলাম। আসলে এক হাত দিয়ে বাটা আর এক হাত দিয়ে ভিডিও করা এটা একার জন্য অনেক একটা কষ্টের ব্যাপার এবং টাফ ব্যাপার। তারপরেও আমি চেষ্টা করেছি ভিডিওতে তুলে ধরার জন্য। এই যে দেখুন ফাইনালি ভর্তাটা বাটা হয়ে গিয়েছে, দেখতে কত সুন্দর, একদম সবুজ কালার। যখন আমি লাইট দিয়েছিলাম ঠিক তখন এর কালারটা একটু অন্যরকম দেখাচ্ছিল, কিন্তু এটা একদম সবুজ সুন্দর একটা কালার হয়েছিল। তো আমি চিংড়ি মাছের ভর্তাও একটু আলাদা করে রেখেছিলাম এবং ধনিয়া পাতার ভর্তাটাও আমি আলাদা করে রেখেছি। তো এই ধনিয়া পাতার ভর্তাটা শীতের সময় গরম ভাত দিয়ে খেতে অনেক বেশি ভালো লাগে, তাই একটু বেশি করে ভর্তা তৈরি করে রেখেছি যাতে দুই তিন দিন ফ্রিজে রেখে খাওয়া যায়। তো আমি গরম ভাত নিয়েছিলাম, তো গরম ভাত দিয়ে যখন এই ধনিয়া পাতার ভর্তাটা আমি খাচ্ছিলাম অনেক ভালো লাগছিল। এর পূর্বে আমি ধনিয়া পাতার ভর্তাটা খেয়েছি জলপাই দিয়ে, কাঁচা জলপাই দিয়ে বেটে তারপরে খেয়েছি, সেটাও আমার কাছে অনেক ভালো লেগেছে। তো আজকের ধনিয়া পাতাটা একটু ভালো করে আমি এটা ভেজে তারপরে পানিটা শুকিয়ে তারপরে আমি ভর্তাটা তৈরি করেছি চিংড়ি মাছ দিয়ে, যার কারণে এই ভর্তাটার স্বাদটা একদম অন্যরকম ছিল। তো আপনারাও যদি এরকম ভর্তা পছন্দ করে থাকেন তাহলে চিংড়ি মাছ বা যে কোনো শুটকি দিয়েও করতে পারবেন। আশা করি আপনাদের সবারই অনেক ভালো লাগবে।